সাত মিনিটে ঢাকা ক্লিয়ার করার ঘোষণা দিয়েছিল ছাত্রলীগ নেত্রী আতিকা বিনতে হোসাইন। ছাত্রলীগের সুন্দরী এই নেত্রী এতটাই প্রভাবশালী ছিলেন যে আওয়ামী লীগের বড় বড় নেতারাও তার ছোঁয়া পেতে অধীর আগ্রহে অপেক্ষা করত। হাসিনা পালিয়ে যাওয়ার পর কোথায় আছেন সেই আতিকা বিনতে হোসাইন? ছাত্রলীগ নেত্রী আতিকা বিনতে হোসাইনের বাড়ি বগুড়া জেলার শাহজাহানপুর থানায়। তার বাবা আনোয়ার একজন পুলিশ কর্মকর্তা ছিলেন। আতিকার বাবা আনোয়ার প্রথম বিয়ে করেন আতিকার মাকে। তারপর দুই সন্তান হয়, আতিকা ও জিম। জিম জন্ম থেকেই পাগলি ও প্রতিবন্ধী। আতিকার বাবা পুলিশ অবস্থায় অনেক দুর্নীতি করত, ঘুষের বিনিময়ে মার্ডার ও রেপ কেস ডিসমিস করত। তার নারীর নেশাও কম ছিল না, আবার মদ ও গাঁজা আরও অন্যান্য নেশাজাতীয় দ্রব্যের ব্যবসায়ীদের সঙ্গে তার অনেক সখ্যতা ছিল। আতিকার বাবা আবার বিয়ে করে পরকীয়া করে, সেটা আতিকার মা সহ্য করতে না পেরে আত্মহত্যা করে। তাতে আতিকার বাপের কিছুই যায় আসে না। এর মধ্যেই দ্বিতীয় সংসারে মন দেয়, কিন্তু তার অনৈতিক কর্মকাণ্ড চলতেই থাকে। এর মধ্যে একদিন উচ্চপদস্থ পুলিশ কর্মকর্তার বউকে ভেগে নিয়ে আসে, তৃতীয় বিয়ে সম্পূর্ণ করে। তখন সেই পুলিশ কর্মকর্তা তার সব অপকর্ম সবার সামনে প্রকাশ করে, ফলে তাকে সারা জীবনের মতো চাকরি থেকে বহিষ্কার করা হয়। বৈষম্য বিরোধী আন্দোলন শুরু হলে ষোলোই জুলাই রাত বারোটার দিকে একটি ভিডিওতে দেখা যায়, শিক্ষার্থীদের একটি দল হল শাখার সভাপতি আতিকা হুসাইনকে টেনে হিঁচড়ে হল থেকে বের করে দিচ্ছেন। এ সময় তারা ছাত্রলীগ নেত্রীর উদ্দেশ্যে ভুয়া ভুয়া স্লোগান দিতে থাকেন। কিছু শিক্ষার্থীকে গালিগালাজ করতেও শোনা যায়। তখন রোকেয়া হলের শিক্ষার্থীরা বলেন, আতিকা বিনতে হুসাইনকে আজ থেকে হল থেকে বের করে দেওয়া হলো, তার অবস্থান এখন রাজপথে। হলের সাধারণ মেয়েরা মিলে এই উদ্যোগ নিয়েছে। তাদের অভিযোগ, হলে থাকাকালে আতিকা বিনতে হোসাইন বিশ্ববিদ্যালয় প্রশাসনের পক্ষ থেকে যথেষ্ট প্রোটোকল পেয়েছেন। সর্বশেষ আজ তাকে বের করে দেওয়া হয়েছে, যা গতকাল হওয়ার কথা ছিল। গতকাল তার নেতৃত্বে সাধারণ মেয়েদের উপর হামলা চালানো হয়। তারপর থেকে আর কোনো খোঁজ নেই আতিকার। অনেকেই বলছেন আতিকা ভারতে পালিয়ে গেছেন। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে কোনো মন্তব্য থাকলে কমেন্টে জানান, আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।